সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
প্রথমে জানিয়ে দেব, আজ থেকে আন্দোলনে নেমেছেন প্রাথমিক শিক্ষকরা। এবার সামনে এলো বাবলা হত্যার চাঞ্চল্যকর তথ্য। আরও জানিয়ে দেব, তারেক রহমানের হাতে দেশ কখনো পথ হারাবে না বলল মনিরুল হক। সর্বশেষ জানিয়ে দেব, জনগণ নির্বাচনী উৎসব উদযাপন করতে ব্যাকুল হয়ে রয়েছেন বলল খন্দকার মারুফ।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
আজ থেকে আন্দোলনে নামছেন প্রাথমিক শিক্ষকরা। তিন দফা দাবিতে আজ থেকে লাগাতার অবস্থান কর্মসূচিতে নেমেছেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আজ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করবে। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের পাঠানো এক বিবৃতিতে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। বিবৃতিতে সহকারী শিক্ষকের তিন দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো দশম গ্রেডের বেতন নির্ধারণ, 10 বছর ও 16 বছরের পূর্ণিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি। দাবি উন্নয়ন পরিষদের এই আন্দোলনে রয়েছেন বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, সহকারী শিক্ষক দশম গ্রেডের বাস্তবায়ন পরিদর্শক সহ আরও বেশ কয়েকটি প্রাথমিক শিক্ষক গঠন। শিক্ষক সংগঠনগুলো জানিয়েছেন তারা 20,000-এর শিক্ষকের উপস্থিতি কামনা করছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা রয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের শিক্ষকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে। প্রসঙ্গত, দেশে 65,567টি সরকারি প্রাথমিক বিদ্যালয় বর্তমান 3,84,000 শিক্ষক কর্মরত রয়েছেন। গণতান্ত্রিক মন্ত্রণালয়ের গত 24শে এপ্রিল এক আদেশের 11তম গ্রেডের বেতন পাওয়ার শিক্ষকদের বেতন দশম গ্রেড থেকে 13তম গ্রেডের বেতন পাওয়ার শিক্ষকদের বেতন 12 গ্রেডের উন্নতির করা কথা জানান। তবে তাতে সন্তুষ্ট নন সহকারী শিক্ষকরা। আন্দোলনে অংশ নেওয়ার জন্য সংগঠনগুলো হচ্ছে বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি কাশেম শাহীন, বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি এবং সহকারী শিক্ষক দশম গ্রেডের বাস্তবায়ন পরিষদ। তাদের সঙ্গে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ পাওয়া সহকারী শিক্ষকরাও। এবার সামনে এলো বাবলা হত্যা চাঞ্চল্যকর তথ্য। চট্টগ্রামের বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহর নির্বাচনী প্রচারণার প্রকাশ্যে গুলি করে সরোয়ার হোসেন বাবলা হত্যা করা হয়েছে। এ ঘটনায় কিলিং মিশনের অংশ নেওয়া চারজনের ব্যাপারে নিশ্চিত হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে এই হত্যাকাণ্ডের আলোচিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী ওরফে বড় সাজ্জাদকে প্রধান আসামি এবং আরও 7 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা 14 থেকে 15 জনকে আসামি করে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বাইজিদ বোস্তামীর থানার খুনের শিকার সরোয়ার বাবলার বাবা আব্দুল কাদের বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার ভোরে চান্দাগাঁও থানা হাজীপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। হত্যাকাণ্ডে সরাসরি জড়িত আরেকজন গ্রেপ্তার হয়েছেন বাইজিদ বোস্তামীর থানার পুলিশ। বাবলার মৃত্যু নিশ্চিত করতে ঘাতকরা ব্যবহার করেছে 7.62 বোরের বিদেশি পিস্তল।
পুলিশের উদ্ধারত কর্মকর্তা সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে নগরের একটি বেসরকারি হাসপাতালে চট্টগ্রাম ৮ আসনের প্রার্থী এরশাদ উল্লাহ শারীরিক অবস্থা ও অবনতি হওয়ায় তাকে ঢাকা স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। খুনের ঘটনায় কারা জড়িত আইন শৃঙ্খলা বাহিনী তা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। বুধবার সন্ধ্যায় বায়েজিদ বোস্তামী থানায় চালতাতলী এলাকায় বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহ গণসংযোগকালে বাবলাকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। এ ঘটনায় বৃহস্পতিবারের রাতে নিহতের বাবা আব্দুল কাদের বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় মামলা করেন। মামলায় বিদেশি পলাতক দুর্ধর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী ওরফে বড় সাজ্জাদ এবং তার বাহিনী কিলিং স্কোয়াডের প্রধান হিসেবে পরিচিত রাহাত আলম সাতজনকে নাম উল্লেখ করা হয়েছে। তাদের আসামির হল রোহান উদ্দিন, নিজাম উদ্দিন, আলাউদ্দিন হোসেন ওরফে ইমন। তারেক রহমানের হাতে দেশ কখনো পথ হারাবে না, বলল মনিরুল হক। তারেক রহমানের হাতে দেশ কখনো পথ হারাবে না, তার বিবিসি বাংলা সাক্ষাতের প্রমাণ করে তিনি দেশের নেতৃত্ব নিয়ে প্রস্তুত। কুমিল্লায় সদর দক্ষিণ উপজেলায় সোয়াগাজী বাজারে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও কুমিল্লা ৬ নির্বাচন আসনের বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। তিনি বলেন, ৭ নভেম্বর বাংলাদেশের জাতীয় জীবনের এক ঐতিহাসিক ও অবিস্মরণীয় দিন। এই দিনটি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসাবে পরিচিত। সেই দিন সিপাহী ও জনতার এক হয়ে জিয়াউর রহমানকে মুক্ত করে দেশের নেতৃত্ব আনেন। এই ঐক্যের মধ্য দিয়েই শুরু হয় নতুন বাংলাদেশের গড়ার যাত্রা। জিয়াউর রহমান দেশকে রাজনৈতিক স্থিতিশীলতা দেন, জাতীয়বাদের ভিত্তি স্থাপন করেন এবং বহুদলীয় গণতন্ত্র চালু করেন। তিনি বলেন, এই পট পরিবর্তনের পর রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নতুন শক্তি পায় এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা শুরু হয়। সেদিন ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে জনগণের মনে স্তুতি ফিরে আসে এবং বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়। মনোনয়ন বঞ্চিত আন্দোলনকারীদের উদ্দেশ্য করে তিনি বলেন, আসুন কুমিল্লার জন্য কিছু করি, কুমিল্লার জন্য ঐক্য সংহিত গড়ে তুলি। তারেক রহমানের তথা দলের নির্দেশনা মেনে কুমিল্লায় ঐক্যের রাজনীতি করি। আমাকে মনোনয়ন দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের প্রতি আমাদের কখনো রাগ, ক্ষোভ বা অভিমান নেই। আপনাদের নিয়ে আমরা একসঙ্গে কুমিল্লার জন্য কাজ করতে চাই। অপর মনোনয়ন প্রত্যাশী চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমির উর রশিদ ইয়াসিনকে উদ্দেশ্য করে বলেন, মনোনয়ন পাওয়ার পর আমাকে টেলিফোন করেছিলাম, আমি ফোন ধরিনি, আবারও টেলিফোন করব, দয়া করে ফোন ধরবেন। আপনি আমি একই দলের প্রতিনিধিত্ব করি, আমরা মিলেমিশে কুমিল্লা উন্নয়নের কাজ করে যাব ইনশাল্লাহ। জনগণ নির্বাচনী উৎসব উদযাপন করতে ব্যাকুল হয়ে রয়েছেন, বলল খন্দকার মারুফ। বিএনপির জাতীয় নির্বাচন কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, ধানের শীষের গণজোয়ারের দেখে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে। দেশের জনগণ নির্বাচনী উৎসব উদযাপন করতে ব্যাকুল হয়ে রয়েছেন। গণপ্রতিরোধের মুখে সব ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার কুমিল্লায় এক আসনের দাউদকান্দি ও মেঘনা উপজেলায় র্যালিপূর্বক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দিবসটি উপলক্ষে কুমিল্লার এক আসনে দাউদকান্দি ও মেঘনা উপজেলার পৃথক দুইটি বিশাল র্যালি করেছে বিএনপি। এতে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। দাউদকান্দি ও মেঘনা উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। র্যালিতে দলীয় নেতাকর্মী সহ নানা শ্রেণীর পেশার বিপুল সংখ্যক লোক উপস্থিত ছিলেন। খন্দকার মারুফ হোসেন বলেন, ৭ নভেম্বর জাতীয় জীবনের এক ঐতিহাসিক অবিস্মরণীয় দিন। তেমনিভাবে ৫ই আগস্ট ছাত্র জনতা আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এখন প্রয়োজন চূড়ান্ত গণতন্ত্রের চর্চা। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন গণতন্ত্রের জন্য অপরিহার্য। দেশপ্রেম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের উন্নয়ন ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। তিনি গণতন্ত্র ও উন্নয়নের প্রতীক ধানের শীষে ভোট দিতে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানান। এদিকে আগামী ১৮ নভেম্বর দাউদকান্দিতে আনুষ্ঠানিকভাবে বক্তব্যতে বিএনপির বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে গণমিছিল সফর করার জন্য মারুফ ভিলা এক প্রস্তুতি সভার অনুষ্ঠিত হয়। সভায় ডাক্তার খন্দকার হোসেন এবং দাউদকান্দি উপজেলায় পৌর বিএনপির সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন।